15 টাকা গজের একটা।
ভাই 15 টাকায় কি গজ কাপড় হয়?
ভাই এই যে দেখেন, আমরাই শুধু নিয়ে এসেছি 15 টাকায় ভাইয়া, কাটপিস।
কাটপিস, মানে ছোট ছোট টুকরা একদম ইয়া থাকতেছে,
জি ভাইয়া, ছোট ছোট টুকরা, আধা গজ থেকে শুরু হবে সর্বনিম্ন আধা গজ থেকে 1 গজ।
আধা গজ। আর এগুলি মোড়ল তো কারা নেয় আর কি,
এগুলা হচ্ছে ভাইয়া যারা ওই যে বাচ্চাদের প্যান্ট, ছোট ছোট প্যান্ট তৈরি করে নিয়ে, তারা এগুলা নেবে।
তারা এগুলি খুব বেশি নেয় আর কি।
হ্যাঁ, এগুলা বেশি। এই স্ট্যাকটা পুরো
এই যে এগুলি পুরা, এই স্ট্রাইক পুরাটা থাকতেছে কত?
মাত্র 15 টাকা গজ।
15 টাকা করে, যে বান্ডেল নিক
জি ভাই, স্ক্রিন থাকবে আজকে। এই যে মালগুলো একটু দেখান, এই যে সবগুলো বড় বড়, এক একটা 10-15, হ্যাঁ 10-15 গজ।
সবগুলি বড় বড় থাকতেছে নাকি,
এগুলো খোলা হয় নাই। এই যে দেখেন,
একদম এরকম বান্ডেল বান্ডেল নাকি?
বান্ডেল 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 বান্ডেল।
একদম বান্ডেল মিল মিল প্যাকেট, মিল প্যাকেট,
এই যে এক একটা দেখেন,
এটা পুরো বান্ডেল বান্ডেলই নিতে হবে নাকি?
একদম বান্ডেল বান্ডেল নিতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9, 9 দোকানে 18 গজ একটাতে, একটাতে টুকরে।
খোলা আছে, দেখা দেন। এই যে দেখেন, এই 18 গজ একটা টুকরাই।
হ্যাঁ
কাস্টমার চাইলে এরকম আইসে দেখে দেখে নিতে পারবে নাকি?
জি ভাই, এরকম আইসা দেখে নিতে পারবে। এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন
বান্ডাল বান্ডাল পুরো বান্ডাল বান্ডাল।
চমৎকার কালেকশন।
থাকতেছে দেখেন।
এই যে দেখেন ভাই, এই পুরোটাই।
এই যে দেখেন ভর পুরোটাই একটা।
এই যে আরেকটা
এই যে এটা আবার থাকতেছে চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, একদম নিচ পর্যন্ত এদিকে সব কি মাল থাকতেছে নাকি?
জি ভাই, নতুন।
সব গজ কাপড়ের হিউজ পরিমাণ কালেকশন নাকি?
জি ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি ভাই অবশ্যই ভাই।
তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা। আমরা মাধবদী বাস স্ট্যান্ড এসে সরাসরি একটা রিক্সা নিয়ে সিটি হসপিটালের মাঝে চলে আসবো। সেখানে এসে আমাকে কল দিলে পাওয়া যাবে।
দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
দোকানের নামটা হচ্ছে আল্লামা বস্ত্র বিতান, বজলুর রহমান ভুইয়া মার্কেট।
আর ভুইয়া মার্কেটের নিচতলায় আর কি। আচ্ছা, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখায় তারপর পাঠানো হবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে গজ কাপড় শুরু হবে?
সর্বনিম্ন ভাই আজকে গজ কাপড় পাচ্ছেন মাত্র 15 টাকা গজ থেকে।
15 টাকা থেকে শুরু হবে।
15 টাকা থেকে আজকে শুরু হবে, তারপর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের মাল রয়েছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো ভাইয়া এই ছাপা মিসপ্রিন্টটা।
ছাপা মিসপ্রিন্ট গুলি থাকতেছে নাকি?
জি ভাই,
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই।
যে এই যে ছাপা মিসপ্রিন্ট থাকবে আজকে। এই যে মালগুলো একটু দেখান, এই যে সবগুলো বড় বড়, এক একটা 10-15, হ্যাঁ 10-15 গজ।
সবগুলি বড় বড় থাকতেছে নাকি,
এগুলো খোলা হয় নাই। এই যে দেখেন,
একদম এরকম বান্ডেল বান্ডেল নাকি?
বান্ডেল bundle bundle bundle.
একদম bundle মিল মিল প্যাকেট, মিল প্যাকেট।
এই যে এক একটা দেখেন,
এটা পুরো বান্ডেল বান্ডেলই নিতে হবে নাকি?
একদম বান্ডেল বান্ডেল নিতে হবে।
এই যে দেখেন, এগুলি সব দুই হাত নাকি?
সব দুই হাত, দুই হাত কাপড়।
দুই হাতের ভিতরে থাকতেছে নাকি?
জি, এটাও দুই হাতের ভিতরে থাকছে।
এই যে এগুলিও দুই হাতের ভিতরে থাকবে।
এই যে দেখেন, 10-15 গজের নিচে কোনো কাপড় নাই।
এই যে দেখেন 10-15 গজের নিচে একটা মাথা একটু খুলেন না, একটা মাথা খুললেই দেখায় দেন। এই যে এটা খোলা আছে, দেখায় দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9, 9 দোকানে 18 গজ একটাতে টুকরে।
এই যে দেখেন, এই 18 গজ একটা টুকরাই, একটা টুকরাই 18 গজ থাকতেছে।
হ্যাঁ
আবার এটা এই যে একটা আলাদা নাকি?
হ্যাঁ জি, এটা আলাদা।
এই যে এটা আলাদা, এটা মানে বিভিন্ন কালার আর ডিজাইন থাকতেছে নাকি?
এই যে বিভিন্ন কালার ডিজাইন মিলাইয়া। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা পুরোটাই এক বান্ডেল, পুরোটাই এক।
বিভিন্ন কালার ডিজাইন থাকতেছে। এগুলি মানে একটা, মানে এনে কোনো টুকরা টাকরা কিচ্ছু নাই, পুরাটাই একটা।
হ্যাঁ, টুকরাটাকি নাই, পুরোটাই এক।
এই যে এটা, এই স্ট্রাইকটা থাকতেছে অনলি কত করে ভাই? দুই হাত
ভাই আজকে আপনার ভিডিওর জন্য শুধু 35 টাকা করে ভাই, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা করে।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 35 টাকা করে, 35 টাকা করে।
এগুলি যা নিবে অনলি 35 টাকার ভিতরে নিবে নাকি? এগুলি 35 টাকা গজ থাকতেছে পুরো স্ট্রাইকটা নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই পপলিনের কাটপিস, অয়েল পপলিন মিলে
ভয়েল প্রবলেমের কাট পিস নাকি? আচ্ছা, কয়েকটা বান্ডেল একটু দেখায় দেন না ভাই আমাদেরকে, বান্ডেলের ভিতরে কিরকম থাকতেছে একটু দেখি।
জি অবশ্যই। সর্বনিম্ন ভাইয়া 2 গজ।
একটা মাথা খুললেই দেখায় দেন একদম। কাস্টমার চাইলে এরকম আইসে দেখে দেখে নিতে পারবে নাকি?
জি ভাই, এরকম আইসা দেখে নিতে পারবে। এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
চমৎকার কালেকশন, এই যে দেখেন ভাই, এই পুরোটাই
এই যে দেখেন ভর পুরোটাই একটা। এই যে এটা আবার থাকতেছে চমৎকার নাকি?
সর্বনিম্ন 5 গজ থেকে ভাইয়া।
সর্বনিম্ন 5 গজ থেকে থাকতেছে নাকি?
এই যে এটা দেখেন ভাই, সর্বনিম্ন 5 গজ। এখানে এই যে এটা দেখেন কি অবস্থা দেখেন ভাই, 50 গজ হবে ভাই।
এই যে দেখেন একটাই 50 গজ হবে একদম দেখেন।
এই যে এই বান্ডেলটা দেখেন, দুইটাই মিলে থাকবে।
ভয়েল প্রবলেম দুইটাই থাকবে একখানে, দুইটাই থাকবে একদম বান্ডেল বান্ডেল নাকি?
জি ভাইয়া, হ্যাঁ বান্ডেল বান্ডেল। জি ভাইয়া,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে দেখেন, চমৎকার কালেকশন দেখেন।
বান্ডেল বাই বান্ডেল থাকবে। দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
এই যে বান্ডেল বাই বান্ডেল কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই?
ভাই আজকের ভিডিওতে শুধু 23 টাকা করে দিয়ে দিলাম ভাই।
23 টাকা।
জি ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 23 টাকা করে,
23 টাকা এই স্ট্রাইক,
পুরো এই স্টেক 23 টাকা করে ভাই,
এই স্ট্রাইকে যে বান্ডেলই নেক, যেটাই নেক 23 টাকা।
যেটাই নেক 23 টাকা করে।
আর পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ, পুরো বান্ডেল নিতে হবে, খুলে নেওয়ার অপশন নাই।
মানে খুলে নেওয়ার কোনো অপশন নাই, পুরা বান্ডেল,
বান্ডেল খুলে দেখানো হবে ভিডিও কলের মাধ্যমে। যারা বাইরে থেকে নিতে চান, আসতে পারবেন না, দোকান ভিজিট করতে পারবেন না, তারা ভিডিও কলে দেখা মাল নিতে পারবে, যে বান্ডেল পছন্দ হয়।
যে বান্ডেল পছন্দ হয়, আমার যদি পছন্দ হয়েছে ভিডিও কলে এটা আমার লাগবে, এটা দিবেন।
হ্যাঁ, এটাই দেওয়া হবে।
যদি মাঝখানেতে আবার পছন্দ হয়েছে
হ্যাঁ, এটাই দেওয়া হবে, কিন্তু পুরো বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেলটা নিতে হবে।
জি ভাই, মাত্র 23 টাকা করে, অনলি 23 টাকা করে, এক কালার।
দাম কত অনলি? অনলি 23 টাকার ভিতরে থাকতেছে, এক কালার। আচ্ছা, তারপর
তারপর থাকবে ভাইয়া 15 টাকা গজের একটা।
ভাই 15 টাকায় কি গস কাপড় হয়?
ভাই এই যে দেখেন, আমরাই শুধু নিয়ে এসেছি 15 টাকায় ভাইয়া কাটপিস।
কাটপিস, মানে ছোট ছোট টুকরা একদম ইয়া থাকতেছে,
জি ভাইয়া, ছোট ছোট টুকরা, আধা গজ থেকে শুরু হবে সর্বনিম্ন আধা গজ থেকে 1 গজ।
আধা গজার। এগুলি মূলত কারা নেয় আর কি?
এগুলা হচ্ছে ভাইয়া যারা ওই যে বাচ্চাদের প্যান্ট, ছোট ছোট প্যান্ট তৈরি করে নিয়ে, তারা এগুলা নেবে মাত্র।
তারাই এগুলি খুব বেশি নেয় আর কি।
হ্যাঁ, এগুলা বেশি নেই, নিমা প্যান্ট, হ্যাঁ টেলার্স এর নতুন।
বাচ্চাদের ওই যে ছোট নিমা প্যান্ট বা টেইলার্স এর নতুন নতুন কাজ শিখতেছে, তাদের জন্য নাকি?
জি ভাই, এটা মাত্র 15 টাকা গজ থেকে শুরু, আধা গজ থেকে শুরু।
আধা গজ থেকে শুরু হবে নাকি? এই যে এগুলি টুকরাগুলি থাকতেছে আধা গজ থেকে অনলি 15 টাকা গজ নাকি?
এই যে ভাই দেখেন, এই স্টেকটা পুরো
এই যে এগুলি পুরা, এই স্ট্রাইক পুরাটা থাকতেছে কত?
মাত্র 15 টাকা গজ।
15 টাকা করে যে বান্ডেল নিক।
জি ভাই।
তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর রয়েছে ভাই 2.5 হাত বহরের লিলেনের মধ্যে জরি লিলেন।
জরি লিলেন বলে নাকি?
হ্যাঁ, জরি লিলেন বলে এটাকে। এই যে দেখেন মালটা।
মানে সুতাটাই কি জরি সুতার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরি সুতার ভিতরে লিলেন।
জরি সুতার ভিতরে থাকতেছে।
এই যে দেখেন 2.5 হাত বহরের,
এই যে লিলেন থাকতেছে, চমৎ 2.5 হাত বহর, বিভিন্ন ডিজাইনের কালার হবে নাকি?
2.5 হাত বহরের বিভিন্ন ডিজাইনের কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হবে আরেকটা কালার নাকি? চমৎকার দেখেন, এটা তো জরি ওটার কোনো অপশন নেই, কেননা এটা সুতার কাজ, সুতার কাজ, কাপড় ছিঁড়বে জরির সুতাটা উঠবে না আর কি।
না না না, কোনো অপশন নাই। হ্যাঁ, সুতার কাজ। তারপর দেখেন ভাইয়া আরেকটা ডিজাইন।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি? পট্টি কি মাত্র খোলা হইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র খোলা হইতেছে ভাইয়া,
একদম নতুন কালেকশন দেখেন।
একদম নিউ।
একদম নতুন কালেকশন ভাইয়া।
এই যে দেখেন, এটা হবে জরি লিলেনের ভিতরে থাকতেছে।
এই যে জরি লিলেন।
ওই সাইডে, ওই সাইডে।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, 2.5 হাত
হ্যাঁ, 2.5 হাত বহরের জরি লিলেন ভাইয়া।
জরি লিলেনের ভিতরে থাকতেছে 2.5 হাত।
নাম নাম নাই, সামনের ফিটটা দেখেন।
জি ভাইয়া, এই যে ভাইয়া,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলা ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 68 টাকা করে ভাই, অনলি 68 টাকা করে ভাইয়া।
অনলি 68 টাকা করে থাকতেছে, অনলি 68 টাকা থাকতেছে। এই যে এগুলি ডিজাইন থাকবে, এই যে 68 টাকা গজ থাকতেছে, এই যে এগুলি নাকি?
জরি লিলেন 2.5 হাত বহরের। জি ভাই, 68 টাকা বহরের, মাত্র 68 টাকা গজের,
80 টাকা পাওয়া না।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি 68 টাকা গজ পড়বে নাকি?
অনলি 68 টাকা গজ পড়বে, 2.5 হাত।
2.5 হাতের ভিতরে। এনতে যা নিবে, যে যেটা ডিজাইনই নেক,
যে হ্যাঁ যেটাই নেবে সমস্যা নাই, কেটে দেওয়া হবে, কিন্তু সর্বনিম্ন 10 গজ নিতে হবে।
মানে এক ডিজাইন থেকে সর্বনিম্ন
20 গজ, 20 গজ।
হ্যাঁ, সর্বনিম্ন 10 গজ।
10 গজ করে, 10 গজ করে কেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কেটে নিতে পারবে।